আমরা আগে থেকে দেখেছি ১৯৭১ সাল থেকে যদি বর্তমানে স্বাধীনতার ৫৩ বছরই আমরা লক্ষ্য করি, তাহলে দেখব স্বাধীনতা যুদ্ধের প্রথম থেকে শুরু করে গত ৫ই আগস্ট পট পরিবর্তন পর্যন্ত প্রতিটা স্থানেই আমাদের সংখ্যালঘু সনাতনী সম্প্রদায়ের অবদান ছিল এবং আছে এবং থাকবে। কিন্তু প্রতিবার আমরা দেখতে পাই পট পরিবর্তনের পরেই সবচেয়ে বড় আঘাত আসে আমাদের সংখ্যালঘুদের উপর, যেটা কোনোভাবে কাম্য নয়। আমরা গত ৫ই আগস্টের পট পরিবর্তনের পরে দেখতে পেয়েছি সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ সনাতনী সম্প্রদায় সর্ব জায়গায় আন্দোলনে এবং আন্দোলন করলো এবং তারা জীবন পর্যন্ত দিল, তবু তাদের উপর আক্রমণ হচ্ছে, তাদের বাড়িঘরে হামলা হচ্ছে, তাদের মন্দিরে হামলা হচ্ছে, তাদের বাড়ি লুণ্ঠিত হচ্ছে। এটা কোনোভাবে কাম্য নয়। সেই অপরাধগুলোর প্রতিবাদ করার জন্য আমরা যে সনাতনী গণজাগরণী মঞ্চ গড়ে উঠেছে পুরো সমগ্র bangladesh এ, সেই সনাতনী গণজাগরণী মঞ্চ ৮ দফা দাবি তুলেছিল। সেই ৮ দফা দাবি পূর্ণ করার জন্য আমরা বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন তার কাছে আমরা আমাদের দাবিগুলো জানিয়েছি। কিন্তু দুঃখজনক ব্যাপার, সেই ৮ দফা দাবির কোনোটি তো পূরণ করাই হয়নি, বরং রাষ্ট্রীয় পতাকা অবমাননার নাম করে বরং আমাদের সনাতনী গণজাগরণী মঞ্চে যিনি মুখপাত্র সেই চিন্ময় প্রভুর বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা করা হয়েছে এবং সেই মিথ্যা ও বানোয়াট মামলায় তাকে গতকাল dhaka বিমানবন্দর থেকে বেআইনিভাবে ডিবি পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। আরও দুঃখজনক ব্যাপার, সেই তাকে যে বেআইনিভাবে গ্রেপ্তার করলো, সেই গ্রেপ্তারের প্রতিবাদ জানাতে গিয়ে যারা শান্তিপূর্ণ প্রতিবাদ করলো তাদের উপর সেখানে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক আমার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর কুশল বরণ চক্রবর্তী স্যারের উপর যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করে বলা হচ্ছে সাধারণ জনতা নাকি তাদেরকে প্রতিরোধ করেছে, এটা কেমন প্রতিরোধ আমি জানি না। এটা যে সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট এবং হচ্ছে শুধুমাত্র এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটা প্রচেষ্টা, তা আমরা ইতিমধ্যে বুঝে গেছি। তো আমাদের আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সনাতনী শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী বৃন্দদের পক্ষ থেকে একটি আকুল দাবি থাকবে সরকারের নিকট যে শ্রী শ্রী চিন্ময় কৃষ্ণ প্রভুর যে নামে যে মিথ্যা ও বানোয়াট মামলা করা হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করে নিতে হবে এবং আমাদের সেই সনাতনী গণজাগরণী মঞ্চের সহকারী মুখপাত্র আমার শ্রদ্ধেয় শিক্ষক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর কুশলবরণ চক্রবর্তীর উপর যারা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে নজির স্থাপন করতে হবে। এগুলো আমাদের বক্তব্য। আশা করি আমরা সরকারের পক্ষ থেকে আমরা আমাদের সমুচিত জবাব এবং সবকিছু পাবো, এই কামনা করে আমি আমার আজকে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।